দই আমরা সবাই খাই অতি পুরনো দিন থেকে। আর আজকাল আর একটা জিনিস আমি মলেতে বা দোকানে পাওয়া যায়, সেটার নাম yogurt. সেটাও দইয়ের মতোই খেতে। কিন্তু আমরা অনেকেই জানি না যে yogurt আর দইয়ের মধ্যে তফাৎটা কি। কোনো তফাৎ আছে কি, না একই জিনিস? আসলে কিছুটা তফাৎ আছে। প্রথম তফাৎটা কি, আপনি যদি একটা দই একটা yogurt পাশাপাশি রাখেন, তাহলে দেখবেন দইটা অনেকটা লুজ টাইপের একটা জমেছে। ইয়োগার্টটা খুলে দেখুন, ওটা যদি একটু চামচ দিয়ে দেখেন তাহলে দেখবেন এটা একটু কনসিস্টেন্সিটা একটু বেশি গাঢ়, অনেকটা কাস্টার্ডের মতো। আমরা যে কাস্টার্ড বানাই ওই রকম কনসিস্টেন্সি হয় দইয়ের মধ্যে। এর একটা বৈজ্ঞানিক তফাতও আছে। একটা হচ্ছে দইয়েতে একটা কালচার দেওয়া হয় যে ল্যাক্টোব্যাসিলাস। ল্যাক্টোব্যাসিলাস কি করে, দইয়েতে এই দুধেতে যে ল্যাকটোজটা থাকে সেইটাকে প্রেসিপিটেট করে, জমিয়ে দেয়, দিয়ে দই তৈরি হয়। ইয়োগার্টে কি হয়, দুটো কালচার দেওয়া হয়। একটা স্ট্রেন থাকে ল্যাক্টোব্যাসিলাসের, আর একটা স্ট্রেন থাকে স্ট্রেপ্টোকক্কাস। এই দুটো মাইক্রো অর্গানিজম, এই দুটোর একটা প্রপোর্শনে এটাকে দেওয়া হয়। তার ফলে কি হয় যে ল্যাকটোজের জিনিসটা থাকে সেইটাকে এই অর্গানিজমগুলো ডিনেচার্ড করে দেয়, ভেঙে দেয়। তো তার ফলে কি হয়, যারা আজকের দিনে অনেকে ল্যাকটোজ রেসিস্ট্যান্ট হয়, হজম করতে পারে না, তো তাদের পক্ষে ইয়োগার্টটা সুবিধে, কারণ ল্যাকটোজটাকে ভেঙে এটাকে ডাইজেস্টিবল করে দিয়েছে, অনেক বেশি হজমের পক্ষে সুবিধা হয়। বাকি কি হয়, এতে দইয়ের বেলা আমরা কি করি, সামান্য গরম ওয়ার্ম করে তার মধ্যে ওই আগের দিনের দই কিছুটা ছেড়ে দিলাম, মানে কালচারটা দিলাম, তারপরে চাপা দিয়ে একটু গরম গরম ওয়েদারে চাপা দিয়ে 8 থেকে 10 ঘন্টা কি 12 ঘন্টা রাখলাম, দইটা জমে যাবে। ইয়োগার্টেও তেমনি আগের দিনের yogurt থেকে কিছুটা নিয়ে আমি দুধেতে দিলাম, ঈষদুষ্ণ দুধ দেওয়ার পরে আমাকে রাখতে হবে। কিন্তু এখানে কি হয়, অনেক কন্ট্রোল টেম্পারেচারে রাখতে হয়। যখন আগে বললাম যে একটা দিনের বেলা যে একটু গরম গরম ওয়েদার, ঠান্ডা হবে না, গরম গরম ওয়েদার রেখে দিলে যা হয় দই হয়ে যাবে। এতে কিন্তু টেম্পারেচারটাকে অনেক কন্ট্রোল করে। সুতরাং ইন্ডাস্ট্রিয়াল সিনারিওতে ইয়োগার্টটা হলে ভালোই হয়, আদারওয়াইজ আমরা রাখতে পারি এখানে। কিন্তু কোনো ক্ষেত্রেই এটা রেফ্রিজারেটরের মধ্যে রেখে জমানো যাবে না, খুব ঠান্ডাতেও জমানো যাবে না, দুটোর বেলায় তাই সত্যি। মূলত এই দুটোই তফাৎ।